নমস্কার দর্শক বন্ধু, অনেক দিন পর অনেক বন্ধুর অনুরোধে আজকে যে পোস্টটা দিচ্ছি বহু বহু ছেলেরাই কিন্তু উপকৃত হবে। সুতরাং খোঁজ করে নিতে হবে আপনাদের। জড়িবুটি মারাত্মক কথা বলে যায় যদি সঠিক হয়। যারা ধাতু দুর্বলতায় ভুগছেন, বিয়ে করতে ভয় পাচ্ছেন, অল্পতেই ডিসচার্জ হয়ে যাচ্ছে, যৌবনের কিছু কুঅভ্যাস, অত্যাধিক বিড়ি সিগারেট খাওয়া, নানা রকম খাদ্যাভ্যাসের ফলেই কিন্তু এই যে আমাদের ধাতু দুর্বলতা এটা কিন্তু দেখা যায় এবং কুইক ডিসচার্জ যেটা বা স্বপ্নদোষ সেটা কিন্তু এর মাধ্যম দিয়েই কিন্তু চলে আসে। সুতরাং যাদের ধাতু দুর্বলতা বা ধাতু পাতলা হয়ে গেছে, যারা বিয়ে করেছেন তাদের জন্য যথেষ্ট কার্যকরী এবং যত দিন যাবে ততটাই কার্যকরী হবে। এবং বয়স যখন বেরিয়ে যাবে না, যখন 70-80 বছর বয়স হবে না, তখনও দেখবেন যে শরীরে সেই ক্ষমতা ঠিক যৌবনের মতোই আছে। এমন কিছু জড়িবুটি আমি আপনাদের আজকে তুলে ধরছি এবং খোঁজ করে আপনারা কিন্তু নেবেন। যে কোনো বড় আয়ুর্বেদ দোকানে আপনারা কিন্তু খোঁজ করলে অনায়াসেই কিন্তু পেয়ে যাবেন। তা যাই হোক, কথা না বাড়িয়ে আপনারা লিখে নেবেন, নোট করে নেবেন, বারবার কমেন্টে জানাবেন না বা ফোন করবেন না, তাতে কি হয় আমার অসুবিধা হয়, কারণ আমার প্রচুর কাজ থাকে। তাহলে এক নম্বরে লিখুন শতাবর। শতাবর হচ্ছে আপনাদের শতমূল, যেটাকে বাংলায় বলে শতমূল ও হিন্দিতে বলে শতাবর। আর কি নেবেন না অশ্বগন্ধা। আর কি নেবেন সফেদ মুসলি, লিখে নেবেন সফেদ মুসলি। 3 নম্বর। 4 নম্বরে কি না কোচবীজ। কোচবীজটা শোধন করা কোচবীজ, শোধিত কোচবীজ বলবেন, শোধিত কোচবীজ। আর কি নেবেন সালাম পাঞ্জা এবং শিলাজিৎ, শুদ্ধ শিলাজিৎ। সবগুলোকে একসাথে মিশাবেন। মিশিয়ে ওটা কি করবেন না একটু দুধের সাথে, যারা দুধ যারা জোগাড় করতে পারবেন দুধের সাথে খাবেন, উষ্ণ গরম দুধের সাথে 2.5 গ্রাম মাত্রায়, সকালে 2.5 গ্রাম, সন্ধ্যায় 2.5 গ্রাম, এইভাবে একটানা খেয়ে যান। 20 দিন খাবেন, 21 দিন খাবেন, আবার 5-7 দিন গ্যাপ দেবেন, আবার পুনরায় চালু করবেন। এইভাবে আপনারা কন্টিনিউয়াসলি করলে কিন্তু এই ধাতু দুর্বলতা বা সেক্সুয়াল যে সমস্যা সেইখান থেকে কিন্তু মুক্তি পাবেন। এছাড়া আরেকটি উপায় বলে দিই, যাদের লিঙ্গ সরু হয়ে গেছে বা ছোট, যাদের বয়স কম, 24-এর মধ্যে নিচে আছে, তারা এই যে একটা তেলের কথা বলে দিচ্ছি, সেই তেলটি যদি বানিয়ে আপনারা নিয়মিত মালিশ করেন, আপনাদের সুন্দরভাবে কিন্তু জায়গাটা ঠিক থাকবে। কি না তিল তেল নেবেন 100 গ্রাম, তিল তেল 100 গ্রাম নেবেন, ওর মধ্যে দেবেন 25 গ্রাম লবঙ্গ, 25 গ্রাম লবঙ্গ, 25 গ্রাম জায়ফল, 25 গ্রাম জায়ত্রী, এইগুলো সব একসাথে দিয়ে একটা কড়াইতে চাপাবেন।
যখন দেখছেন যে ফেনাটা মরে গেছে তখন সেটাকে হালকা ঢিমে আঁচে দেবেন। দেখছেন যে ফেনাটা মরে গেছে, তখন ওটাকে বন্ধ করে দেবেন। বন্ধ করে দিয়ে ওটা ছেঁকে একটা কাচের শিশিতে আপনারা তুলে নেবেন। তুলে নিয়ে ওইটা আপনারা মালিশ করুন, দেখুন আপনাদের সেই জিনিসটা শক্ত হবে, দৃঢ় হবে এবং লম্বা হবে এবং ধাতু দুর্বলতা থেকেও কিন্তু মুক্তি পাবেন। আর আমি যে ফর্মুলাটা বললাম, এই ফর্মুলাটা খুবই সুন্দর, খুবই কার্যকরী। আমার দীর্ঘ বছরের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা আপনাদেরকে আমি শেয়ার করলাম। পারলে অন্যজনকে একটু শেয়ার করে দেবেন। যারা বিয়ে করতে ভয় পাচ্ছে, ভয়ের কিছু নেই, পাশে আছি, ঘাবড়ানোর কিচ্ছু নেই। নমস্কার।